আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাইয়া দিব ইয়া নূর অথবা ইয়া নূরু এই ছোট্ট ওজিফাটি মাত্র 11 বার পাঠ করে হাতের আঙ্গুলে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইয়া নূর এই ছোট্ট ওজিফাটি 11 বার পাঠ করে হাতের আঙ্গুলে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই বহু উপকারী আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তাহলে আসুন আমরা সর্বপ্রথমই এই আমলটা সঠিকভাবে শিখে নেই। এরপরে বলে দিব ইয়া নূর 11 বার পাঠ করে হাতের আঙ্গুলে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরেই এই আমলটা করতে হবে। ধরে নিন আমি এই মুহূর্তে ফজরের নামাজ আদায় করে জায়নামাজের পাটিতে বসে আছি, আর এখন এই মুহূর্তেই আমি আপনাদেরকে এই আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করে নেওয়া, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আমার সাথে সাথে পড়ে আপনারা এই দামি তওবাটি শিখে নিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে আমাদের কাজ হচ্ছে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেওয়া, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার দুরুদে ইব্রাহিম পড়ার চেষ্টা করবেন। আর যদি আপনাদের দুরুদে ইব্রাহিম মুখস্থ না থাকে, আপনাদের যেই দুরূদ শরীফ মুখস্থ আছে সেই দুরূদ শরীফটা তিনবার পড়ে নেবেন। এরপরে আপনারা হাতের কর গুনে এই আমলটা করার চেষ্টা করবেন। মাত্র 11 বার এই ছোট্ট ওজিফাটি পড়তে হবে, যেমন ইয়া নূর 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 ইয়া নূর। এই নিয়মে মাত্র 11 বার কষ্ট করে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আপনাকে এই তাসবিহটি পড়তে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে ইয়া নূর এই ওজিফাটি 11 বার পড়ে নিয়েছেন। এখন কি করবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন 11 বার এই ওজিফাটি পড়া হয়ে যাবে তখন আপনাদের দুই হাতের শাহাদত আঙ্গুলিতে একটি ফু দিবেন। এরপরে আপনার দুই চোখে সুন্দর করে একটি ডলা দিবেন। এরপরে আপনার দুই হাতের শাহাদত আঙ্গুলিতে আরও একটি ফু দিবেন। এরপরে আরও একটি ফু দিবেন। এরপরে তিনবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব ইয়া নূর 11 বার পাঠ করে হাতের আঙ্গুলে ফু দিলে কি হয় অথবা এই আমলটা করলে আমরা কি কি উপকার পেতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে কন্টিনিউ প্রতিদিন এই ওজিফার আমলটা করতে পারি, আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ওজিফার বরকতে আমাদের চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে দেবেন। এমনও হতে পারে এই ছোট্ট ওজিফার বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার চোখের হাজারো রোগ ভালো করে দিবেন। এমনও হতে পারে যদি আপনার দৃষ্টিশক্তি অতি দুর্বল হয়ে গিয়ে থাকে, এই আমলের বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প দিনের মধ্যেই আপনার চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে দিবেন। এজন্য পরামর্শ থাকবে আপনারা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরেই ইয়া নূর এই ওজিফার আমলটা করে আপনাদের চোখ মোছার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।